এমনই একটা দ্বীপ রয়েছে যেখানে শুধু মেয়েরাই বসবাস করত, যেই দ্বীপে কোনো ছেলে মানুষই ছিল না। কিন্তু একদিন বল্টু নামের একজন মানুষ ওই দ্বীপে চলে যায়, আর ওই লোকটিকে একা পেয়ে সেখানকার সকল মেয়েরা কিভাবে সবাই তার সাথে ঘনিষ্ঠ বা ইন্টিমেট হওয়ার চেষ্টা করে এবং তার সাথে কী বা ঘটে সেটাই আমরা জানবো আজকের ভিডিওতে। তো মুভির শুরুতে আমরা বল্টু নামের একজনকে দেখতে পাই যে একটি জাহাজে করে তার বন্ধুদের সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে বল্টুর প্রাচীন জিনিসের প্রতি খুবই আগ্রহ ছিল, তাই তারা সবাই মিলে এমন একটি জায়গায় ঘুরতে এসেছিল যেখানে অনেক প্রাচীন জিনিস দেখতে পাবে বলে আশা করেছিল। আর তারা এটাও জানতো যে এই জঙ্গলের মধ্যে একটি প্রাচীন উপজাতি রয়েছে এবং তাদের কাছে অনেক প্রাচীন জিনিসপত্র রয়েছে। তো তারা যখন জাহাজে করে যাচ্ছিল ঠিক তখনই একদল ডাকাত তাদের জাহাজের উপর আক্রমণ করে এবং বল্টু সহ তার লোকেরা ডাকাতের বিরুদ্ধে লড়াই করতে থাকে। কিন্তু বল্টুর দলের লোকেরা ডাকাত দলের সাথে কোনোভাবে পেরে উঠতে পারেনি, তাই বল্টু এবং তার বন্ধু পানিতে লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু তাদের জানা ছিল না তারা পালিয়ে আসলে কোন জঙ্গলে এসে পৌঁছেছে। তো তারা পথ খুঁজতে খুঁজতেই বল্টু সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়, কেননা একটি বিষধর সাপ বল্টুকে কামড়ে দিয়েছিল। তো তার বন্ধু অনেক খোঁজাখুঁজির পর কিছু জড়িবটি গাছপালা তাকে খাইয়ে দেয়। এতে করে বল্টু কিছুটা সুস্থতা লাভ করে, কিন্তু তার অবস্থা খুব বেশি ভালো ছিল না। এজন্য বল্টুর বন্ধু সাহায্যের জন্য সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু প্রায় অনেকক্ষণ হয়ে যায় বল্টুর বন্ধু সেখানে আর ফিরে আসে না। তারপর বল্টু তার বন্ধুকে খোঁজার জন্য ওই অবস্থাতেই বেরিয়ে পড়ে। বল্টু তার বন্ধুকে অনেক ডাকাডাকির পরেও তার বন্ধুকে সে খুঁজে পায় না। তবে বল্টুর এই ডাক একদল নারী দল শুনতে পায়। আর এদিকে বল্টু ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছে আর সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এদিকে জঙ্গলের ওই মেয়েরা যাদের গায়ে সবুজ রং করা ছিল তারা বল্টুকে নিয়ে সেখান থেকে চলে যায়। তো এরপর আমরা জঙ্গলের মধ্যে একটি প্রাচীন কাবিলা দেখতে পাই, যেই প্রাচীন কাবিলা সম্পর্কে কোনো মানুষই জানতো না। আর এখানে শুধুমাত্র মহিলারাই বসবাস করত, কোনো পুরুষ মানুষ এর মধ্যে ছিল না। সেখানকার সব কাজ শুধু মেয়েরাই করত। আর বল্টুকে যে মেয়েরা উঠিয়ে নিয়ে এসেছিল তারাও কিন্তু এই কাবিলাতে বসবাস করত। তো এই মেয়েরা কিন্তু বল্টুকে এই কাবিলাতে নিয়ে এসেছে। তো বল্টু যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় তার সামনে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, যে মেয়েটির নাম ছিল মিনা। মিনা বল্টুকে ওষুধ খাইয়ে সুস্থ করে তোলে। তো বল্টু তখন চারপাশটা ঘুরে ঘুরে দেখে মিনাকে জিজ্ঞাসা করে তোমার নাম কি? তখন সে তার নাম বলে দেয়। আর মিনা আরও বলে সে কয়েক বছর আগে জঙ্গলে ফেসে গিয়েছিল, তারপরে থেকে সেই জঙ্গলে আটকা পড়ে রয়েছে। ঠিক তখনই কয়েকজন মেয়ে সেখানে দৌড়ে চলে আসে এবং মেয়েগুলো পাত্রে পানি ভর্তি করতে শুরু করে। আর বল্টু এইসব কিছু বুঝে যাওয়ার আগেই ওখানকার মেয়েরা বল্টুর জামাকাপড় খুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু বল্টু সে তার জামা কাপড় কোনোভাবেই খুলতে দেয় না। তারপর ওখানকার সকল মেয়েরা বল্টুকে পানিতে ডুবিয়ে গোসল করানো শুরু করে। এসব কাণ্ড দেখে বল্টু জোরে জোরে চিৎকার করতে থাকে, আর তার চিৎকার শুনে আশেপাশে থাকা অন্যান্য মেয়েরাও চলে আসে এবং সেখানকার সকল মেয়েরা বল্টুকে দেখে হাসাহাসি করতে শুরু করে। কিন্তু বল্টু এসব কর্মকাণ্ডের কোনো কিছুই বুঝতে পারছিল না, কারণ এটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে শুধু মেয়েরাই বসবাস করে। তাই বল্টুকে দেখে এখানকার সকল মেয়েরা তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে।
আর এইসব দেখে বল্টু অনেক বেশি ভয় পেয়ে যায় এবং নিজেকে তাদের কাছ থেকে অনেক দূরে রাখার চেষ্টা করে। কিন্তু সেখানকার জায়গা ছিল মেয়েদের ভরা, তাই কোনোভাবেই ওই মেয়েগুলো বল্টুর পিছন ছাড়ছিল না। সবসময় বল্টুকে পাওয়ার জন্য তার পিছনে লেগেই থাকতো। কিন্তু বল্টু এইসব মেয়েগুলো থেকে বাঁচার জন্য যেই রুমেই যায় সেই রুমেই মেয়েগুলো তাকে কাছে পাওয়ার জন্য তার পেছনে দৌড়াতে শুরু করে। তারপর বল্টু মদন নামের একটা লোককে দেখতে পায়। তারপর মদন এবং বল্টুর মধ্যে অনেক ধরনের কথা হয়। মদন বল্টুকে বলে, আমি অনেক আগেই আমি জঙ্গলের মধ্যে পথ হারিয়েছিলাম, আর সে সময় এখানকার মেয়েরা আমাকে তুলে এখানে নিয়ে এসেছিল। আমি এখান থেকে পালানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তারপর বল্টু তার কাছ থেকে প্রাচীন জিনিস সম্পর্কে জানতে চায়, যে জিনিসগুলো ছিল সোনা দিয়ে তৈরি এবং হাজার বছরেরও বেশি সময় ধরে এখানে এই প্রাচীন জিনিসগুলো রয়েছে। আর এই জায়গায় শুধুমাত্র মেয়েরা রয়েছে এবং তারা তাদের গোত্রে শুধুমাত্র একজন পুরুষকে রাখতে পারে। তারা মনে করে তাদের গোত্রে যদি একাধিক পুরুষ থাকে তাহলে তাদের গোত্র বা স্থানটি বিষাক্ত হয়ে যেতে পারে। এখানকার মেয়েরা শুধু সেই ছেলেদের সাথে সম্পর্ক তৈরি করে যে এই গোত্রেই থাকে এবং সন্তান জন্ম দিতে পারে। তবে জন্ম নেওয়া সন্তান যদি ছেলে হয় তাহলে তাকে মেরে ফেলা হয়, আর জন্ম নেওয়া সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে লালন পালন করে বড় করে তোলা হয়। আর মদন বল্টুকে আরও বলে, আমি এখানকার অনেক মেয়ের সাথে ইন্টিমেট হয়েছি এবং এখানে আমার অনেকগুলো মেয়েও রয়েছে, কিন্তু আমি এখন দুর্বল হয়ে পড়েছি, আগের মতো শক্তি নেই আমার মধ্যে, তাই আমি এখন বেকার। তুমি যেহেতু এখানে নতুন এসেছো তাই তোমাকে এদের দায়িত্ব নিতে হবে এবং তাদের সন্তানের পিতা হতে হবে। তো এরপর মিনা নামের ওই মেয়েটি ওখানে চলে আসে এবং মদনকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর বল্টু এবং মিনা নামের মেয়েটি কথা বলতে শুরু করে। আসলে মিনা কিন্তু এই গোত্রের নয়, তাই সে বল্টুর সাথে খুব বেশি কথা বলতে পারতো না, তাই মিনাকে এখানে কাজের মেয়ে হিসেবে রাখা হয়েছে। ঠিক সেই সময় সেখানে তারা নামের একজন মেয়ে চলে আসে এবং বল্টুকে মিনার সাথে দেখতে পেয়ে খুবই রেগে যায়। আর এদিকে বল্টু মিনার কথা বুঝতে পারে এবং সে তারার দিকে চলে যায় যাতে মিনার উপর তার রাগটি কিছুটা কমে যায়, কিন্তু তার রাগ কিছুতেই কমতেছিল না। তখন মিনা বলে, তোমাকে তার সাথে ঘনিষ্ঠ হতে হবে, তাহলেই তার রাগ কমবে। তো তখনই তারা যখন শুরু করতে যাবে ঠিক তখনই সেখানে আরো অন্য মেয়েগুলো চলে আসে। তারা সবাই বল্টুর সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য বল্টুর পিছনেই পড়ে যায় এবং তারা সবাই বল্টুর সাথে ঘনিষ্ঠ হতে চায়, তাই তারা নিজেদের মধ্যে নিজেরা মারামারি শুরু করে দেয়। এই সুযোগে বল্টু সেখান থেকে পালিয়ে আসে। এরপর বল্টুকে একটি বিশেষ কক্ষে নিয়ে যাওয়া হয়, যেই ঘরে রয়েছে সেখানকার রানী। আর বল্টুকে ধরে সেখানকার রানীর সামনে নিয়ে যাওয়া হয়, কিন্তু এইবার বল্টু সে রানীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। আর সেখানকার সকল মেয়েরা বল্টুর উপর ঝাঁপিয়ে পড়ে যাতে তারা সবাই বল্টুর সাথে ইন্টিমেট হওয়ার একটি সুযোগ পায়। কিন্তু রানী এই বিষয়টি দেখতে পেয়ে সকলকে থামতে বলে। আর তারপর সেখানকার মেয়েরা বল্টুর সামনে দুটি পাত্র রাখে এবং সেই পাত্রের মধ্যে কিছু একটা দিয়ে সেখানে আগুন জ্বালানো হয় এবং সেখানে ধোঁয়া হতে থাকে। আসলে এই ধোঁয়াটি ছিল এক ধরনের নেশাদায়ক ধোঁয়া, আর এই ধোঁয়ার কারণে বল্টুর মাথা ঘুরতে শুরু করে আর সে সেখানে সকল মেয়েকে সুন্দর ভাবতে শুরু করে। আর তার চোখে সব থেকে সুন্দর লাগছিল রানী। বল্টু রানীর সৌন্দর্য দেখে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল এবং রানীও এই বিষয়টি বুঝতে পারে এবং বল্টুর কাছে চলে আসে। এরপর দুজনে মিলে প্রাচীন পদ্ধতিতে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে। পরের দিন সকালে বল্টুকে খোঁজার জন্য কিছু লোক জঙ্গলের মধ্যে এসে পড়ে, কিন্তু তাদের উপর এই জঙ্গলের প্রাচীন মেয়েরা আক্রমণ শুরু করে। আর এদিকে মিনা নামের মেয়েটি বল্টুর কাছে দ্রুত চলে যায় এবং তাকে গভীর ঘুম থেকে জাগিয়ে তোলে। মিনা বল্টুকে বলে যে জঙ্গলে কিছু লোক ঢুকে পড়েছে আর এখানকার মেয়েরা তাদের সাথে লড়াই করার জন্য এখান থেকে চলে গিয়েছে, তাই এখন মহল পুরোপুরি ফাঁকা। আর এই সুযোগ এখান থেকে যত তাড়াতাড়ি পারা যায় পালিয়ে যাওয়ার। তো তারা যখন মহল থেকে পালিয়ে যাচ্ছিল তখনই তারা দেখতে পায় মদন নামের ওই লোকটিকে ওই প্রাচীন মেয়েরা তাকে মেরে ফেলেছে, কেননা বয়সের কারণে সে আর আগের মতো পারফরমেন্স দিতে পারে না। তো তারা দুজন যখন ওখান থেকে পালিয়ে যাচ্ছিল ঠিক তখনই তাদের সামনে তারা নামের ওই মেয়েটি আবার চলে আসে এবং তাদের পথ আটকায়, আবার তাদের দিকে তীর নিক্ষেপ শুরু করে। বল্টু তীরের হাত থেকে বাঁচার জন্য তাকে পাকড়াও করে ধরে এবং তার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু তারা নামের মেয়েটি বল্টুকে কোনোভাবে পালাতে দিতে চায় না। সে বল্টুকে কাকড়ার মতো পাকড়ে ধরেছিল। এরপর মিনা একটি পাথর দিয়ে তারা নামের মেয়েটির উপর আঘাত করে, আর এরই কারণে তারা নামের মেয়েটি সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপর বল্টু ও মিনা তারা নামের ওই মেয়েটিকে সেখানে রেখেই দৌড়াতে দৌড়াতে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আর শেষ পর্যন্ত তারা জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। কিছুক্ষণ পর সেখানকার মেয়েরা তারা নামের মেয়েটিকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়, আর ওখানকার মেয়েরা যখন বুঝতে পারে এটি বল্টুর কাজ, তখন তারা বল্টুকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে ছুটে যায়। আর এদিকে বল্টু এবং মিনা তাদেরকে দেখে জঙ্গলের একটি জায়গায় লুকিয়ে যায়। যখন প্রাচীন গোত্রের ওই মেয়েগুলো সেখান থেকে চলে যায় তখন বল্টু এবং মিনা আবার পালানোর জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে। দৌড়াতে দৌড়াতে এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে বল্টুকে খুঁজতে আসা লোকেরা ওই প্রাচীন গোত্রের মেয়েদের কাছে মারা গিয়েছিল। আর সেখানকার এই দৃশ্য দেখে মিনা নামের মেয়েটি অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু বল্টু তাকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে আবার পালাতে শুরু করে। আর তারা বুঝতে পারে যে এই জঙ্গল থেকে কোনোভাবে বেরোনো সম্ভব না, ওই প্রাচীন গোত্রীয় মেয়েরা তাদেরকে ধরে ফেলবেই। এরপর তারা কিছু গাছের ডাল কাটে আর ওই গাছপালা দিয়ে ওই প্রাচীন মেয়েদের মতো গায়ে রং করতে শুরু করে। এর ফলে তারা জঙ্গলের মাঝে খুব সহজে সবুজ রঙের মাঝে মিশে যেতে পারে। তো তারা এভাবে দৌড়াতে দৌড়াতে একটি নদীতে ঝাঁপ দেয় এবং তারা নদী পার হয়ে যায় এবং তারা নদী পার হয়ে আরেকটি জঙ্গলে চলে যায়। আর এদিকে প্রাচীন জঙ্গলের ওই মেয়েগুলো দেখতে পায় যে বল্টু ও মিনা নদী পার হয়ে এখান থেকে পালানোর চেষ্টা করতেছে। এদিকে বল্টু ও মিনা পালিয়ে অনেক দূর আসা সত্ত্বেও প্রাচীন মেয়েরা তাদের পিছন ছাড়ে না। তারপর বল্টু ও মিনা অনেক দূর পালাতে পালাতে নদীর মাঝখানে ছোট একটি দ্বীপ দেখতে পায় এবং সেখানে উঠে তারা বিশ্রাম করতে থাকে। তো তারা এই ছোট্ট একটি দ্বীপে বিশ্রাম নিতে নিতে তারা দেখতে পায় যে তাদের উপর দিয়ে একটি বিমান চলতেছে, যেই বিমানটি নিয়ে এসেছিল তার হারিয়ে যাওয়া সেই বন্ধু, যাকে সে জঙ্গলের মধ্যে হারিয়ে ফেলেছিল।
আর তারপর তার বন্ধু সেখান থেকে তাকে উদ্ধার করে ফিরিয়ে নিয়ে আসে। তো এখান থেকে ফিরে আসার পর বল্টু ও মিনা একসাথে থাকা শুরু করে, মানে তারা একে অপরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে ফেলেছে। আর এখানেই এই সিনেমাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। তো গাইস, কেমন লাগলো এই সিনেমাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।